চলো সামনে চলো।
আরে রাকিব, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
উনি কে?
ও আমার ওয়াইফ।
তুমি ভালো আছো? আচ্ছা, ও কি কথা বলতে পারে না?
আচ্ছা, তোমার সাথে তো অনেকদিন পরে দেখা হলো, চলো সাইডে গিয়ে কথা বলি।
কেমন আছো?
ভালোই আছি।
তোমার বউ কথা বলতে পারে না?
না, আমার বউ কথা বলতে পারে না।
তাহলে তোমরা দুজন দুজনের কথা কিভাবে বুঝো?
অনুভূতি দিয়ে, ও না বলতে ওর কথা আমি বুঝে যাই।
আসলেই ভালোবাসা অনেক সুন্দর।
তোমার স্বামী নিশ্চয়ই অনেক হ্যান্ডসাম। আশা, তুমি কি আর চিনতে পারছো? হ্যাঁ, ও আমার প্রাক্তন প্রেমিকা। যাও যাও।
তোমার কথা আমার অনেক মনে পড়ে।
হ্যাঁ, তবুও তো ভালো, আমার কথা তোমার অনেক মনে পড়ে। তুমি চলে যাওয়ার পর অনেক একা হয়ে গিয়েছিলাম, বুকের ভিতর ব্যথা হতো, ঘুমাতে পারতাম না, একদম অন্যরকম হয়ে গিয়েছিলাম। ভালোবাসা মানুষকে ভিখারি বানিয়ে দেয়, জানো। তুমি ছেড়ে চলে যাওয়ার পরে আশা এলো জীবনে। জানো, তুমি ছেড়ে যাওয়ার পর অনেক পরিবর্তন হয়ে গিয়েছিলাম। এমন সময়ে আশা এলো আমার জীবনে, আর ও এসেই আমার জীবনকে আরো পরিবর্তন করে তোলে। তখন এই ভেঙে পড়া ছেলেটা আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করে। এখন নিজেকে সুখী মনে করি। আশা তার ভালোবাসা দিয়ে আমাকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ বানিয়ে ফেলে। ঠাট্টা করছো? যে হাত ছেড়ে যাবে না কথা দিয়েছিলে, ওয়াদা দিয়েছিলে কখনো ছেড়ে যাবে না, সেই হাত ছেড়ে চলে গেছে।
ইস, কি ভুলটাই করলাম। আজকে যদি ওর হাতটা আমি না ছেড়ে দিতাম সেদিন, তাহলে আজকে আমিও ভালো থাকতাম।
সেই দিন যদি আমাকে ছেড়ে চলে না যেত, তাহলে হয়তো বুঝতামই না বাস্তবতা কতটুকু কঠিন। ঠিক আছে আন্টি, তাহলে চলে যাই এখন। চলো।